Media please stay out.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Indrajit, এটাই তো?
হ্যাঁ স্যার।
কাজ করছো?
হ্যাঁ, এটাই এটাই।
তুমি চলো। স্যার আসুন। ইন্দ্রজিৎ, তুমি চলো সঙ্গে। বাস, আর কেউ নেই।
না, আমাদের একটা বা- ওদের একটা ডেথ সার্টিফিকেট দেওয়ার কথা ছিল, সেটা দিয়ে দিলাম, বাস।
ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে?
দেওয়া হয়েছে।
ওটা কি আজকে আজকে দেওয়া হলো? ওদের হ্যান্ড ওভার করা হলো না?
হ্যাঁ, আমি হ্যান্ড ওভার করলাম অনারেবল।
কেমন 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 এইসব আর আর কোনো কথা হলো? মানে আর কোনো কথা হলো?
নেওয়ার কোনো
কি আহ, কথা হলো কাকা? আপনার বাড়িতে তো আজকে আহ, স্বাস্থ্য সচিব আহ, আসলো নারায়ণ সরূপ নিগম।
উনি আমার মেয়ের ডেথ সার্টিফিকেটের অরিজিনাল কপিটা আমাদের একটা কপি দিয়ে গেলেন এবং বললেন পরবর্তীকালে যদি অন্য কপি দরকার হয় এমএসভিপি তাহলে দিয়ে দেবে, এবং আমাদের কাছে লিঙ্কও এসে গেছে, আমরা দরকার হলে প্রিন্ট আউট করে নিতে পারবো।
লিঙ্কটা কবে এলো?
আজকেই এসছে তিনটে সাড়ে তিনটে নাগাদ।
তারপরে আজকে এসে উনি অরিজিনালটা দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা দিয়ে গেলেন।
হাইকোর্টে আসার পরেই কেসটা হঠাৎ করে এরকমভাবে, আপনারা অনেকদিন ধরেই ডেথ সার্টিফিকেট নিয়ে বলছিলেন।
হ্যাঁ, অনেক দিন হলে সেপ্টেম্বর মাসে ফোনে চেষ্টা করছিলাম, একত্রিশে জানুয়ারি তারপর লিখিত দেই। লিখিত দেওয়ার পরে খালি একবার স্বাস্থ্য ভবন, একবার বড় অফিস, একবার আরজিকর হচ্ছিলো, অনেকবার হয়েছে। হওয়ার পরে আজকে হঠাৎ করে আমি এমএসবিকে বলি দুপুরবেলা যে অত অত কষ্ট করে ডেথ সার্টিফিকেট দেওয়া দরকার নেই, মানে আমি নিজে নিজেই ফোন করে বলি, জানতে পারি আজকে নাকি ডেথ সার্টিফিকেট দেওয়া হবে। আমি বললাম বেশি কায়দা করে আমাদের সার্টিফিকেট দিতে হবে না, আমরা ঠিক জায়গা থেকে নিয়ে নেবো। তখন থেকে হঠাৎ করে ঘন্টাখানেক পরে আমার কাছে মেসেজ আসে এবং এইমাত্র তো স্বাস্থ্য সচিব নিজেই এসে দিয়ে গেলেন অরিজিনাল ডেথ সার্টিফিকেট।
আচ্ছা, আপনি সুপ্রিম কোর্ট যাওয়াতে কি এত নড়ে চড়ে বসলো?
সুপ্রিম কোর্ট যাওয়াতে না, কেসটা হাইকোর্টে আসাতেই আমার তো তাই জানি না পেয়েছি, সেই জন্য সবাইকে ধন্যবাদ দেওয়াই উচিত, পেয়েছি। আর বাবা হয়ে মেয়ের ডেথ সার্টিফিকেটের জন্য বারবার ঘোরাটা কত কষ্টকর ব্যাপার, যে ঘুরে সেই বুঝতে পারছিল।
আপনি আপনি কি আপনি কি ডেথ সার্টিফিকেটটা পড়ে দেখেছেন?
হ্যাঁ, পড়ে পড়েছি পড়েছি।
দেখেছেন কি উল্লেখ রয়েছে ওখানে? মৃত্যুর কারণ?
ও যা আমাদের চেয়েছি সেটাই আছে, কিন্তু এটা কেন নিয়ে এত যে জিজ্ঞেস করলাম যে এতদিন কেন এটা নিয়ে আমাদের করা হলো, সে তার কোনো সঠিক জবাব।